ভয়ঙ্কর এক গোপন চুক্তির খবর ছড়িয়ে পড়ছে বিশ্বের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে। ইরান ও উত্তর কোরিয়া দুই দেশের যারা আন্তর্জাতিকভাবে দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞার আওতায়, তারা নাকি গোপনে এক বিশাল সমঝোতায় পৌঁছেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চুক্তির উদ্দেশ্য কী? বিশ্ব নিরাপত্তা কি আবারও হুমকির মুখে? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই গোপন চুক্তির পেছনের রহস্য, তার প্রভাব এবং কাদের স্বার্থে এই চুক্তি। ইরান ও মধ্যপ্রাচ্যের এক পরাশক্তি, যাদের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা দেশগুলোর মধ্যে বহু বছর ধরেই উদ্বিগ্ন। অন্যদিকে উত্তর কোরিয়া এশিয়ার সেই দেশ যারা পারমাণবিক অস্ত্রের মালিকানা নিয়ে পুরো পৃথিবীকেই চমকে দিয়েছে। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের সূচনা হয় 1980 সালের দিকে, ইরান ইরাক যুদ্ধের সময়। তখন থেকেই উত্তর কোরিয়া ইরানের পিছনে মিসাইল প্রযুক্তি এবং সামরিক সরঞ্জাম দিতে শুরু করে। ধীরে ধীরে এই সম্পর্কটি গোপনে শক্তিশালী বন্ধন হয়ে যায়। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী একাধিক পশ্চিমা গোয়েন্দা সংস্থা দাবি করছে, ইরান ও উত্তর কোরিয়া নাকি গোপনে এমন একটি চুক্তি করেছে যা পারমাণবিক প্রযুক্তি, ড্রোন ও মিসাইল উন্নয়নের সঙ্গে যুক্ত। এই চুক্তি ফাঁস হয় স্যাটেলাইট ইমেজ এবং হ্যাক করার ডেটার মাধ্যমে। উত্তর কোরিয়ার বিজ্ঞানীরা ইরানে কাজ করছে আর ইরানের প্রকৌশলী উত্তর কোরিয়ার সফর করছে, এমন প্রমাণ পাওয়া গেছে। বিশ্বের নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু সামরিক সহযোগিতা নয়, বরং ভবিষ্যতের নিউক্লিয়ার পার্টনারশিপ। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপীয় ইউনিয়ন এই খবর প্রকাশের পর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ওয়াশিংটনের এক রিপোর্টে বলা হয়েছে, যদি এই চুক্তি সত্যি হয় তাহলে একটি বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় হুমকি। ইসরায়েলের মতে এই জোটের লক্ষ্য মধ্যপ্রাচ্যের নতুন পরমাণু শক্তি কেন্দ্র গড়ে তোলা। অনেকে বলছেন, ইরান ও উত্তর কোরিয়া একে অপরকে প্রযুক্তি, তেল এবং অস্ত্রের বিনিময়ে সাহায্য করছে, যা জাতিসংঘের নিষেধাজ্ঞা সম্পূর্ণ অমান্য করা হচ্ছে। তাহলে কেন এই চুক্তি? ইরান চায় পশ্চিমা প্রভাব থেকে মুক্তি হয়ে নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে। অন্যদিকে উত্তর কোরিয়া খুঁজছে তেল, খাদ্য এবং অর্থনৈতিক সাহায্যের উৎস। দুইজনের মধ্যে স্বর্ণের মেলবন্ধন স্বাভাবিক। এই চুক্তির আরেকটি দিক আছে, চীন ও রাশিয়ার ছায়া। বিশেষজ্ঞরা বলছেন, এই দুই দেশও গোপনে এই জোট সমর্থন দিচ্ছে, যেন আমেরিকার আধিপত্য ভাঙ্গা যায়। এই চুক্তির ফলে মধ্যপ্রাচ্য ও এশিয়ার নতুন এক শক্তির ভারসাম্য তৈরি হচ্ছে। সৌদি আরব, দক্ষিণ কোরিয়া, জাপান সবাই এখন নিজেদের প্রতিরক্ষা পরিকল্পনা পুনর্বিবেচনা করছে।
এটি শুধু অস্ত্রের চুক্তি নয়, এটি এক ধরনের গ্লোবাল পাওয়ার শিফট। যদি এই সহযোগিতা দীর্ঘস্থায়ী হয়, তাহলে পৃথিবী আবারও ঠান্ডা যুদ্ধের মতো অবস্থায় ফিরে যেতে পারে। বিশ্বজুড়ে প্রশ্ন এখন একটাই, ইরান ও উত্তর কোরিয়ার এই সম্পর্ক কি ভবিষ্যতে কোনো বড় যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি শুধু এক রাজনৈতিক নাটক যা দিয়ে নিজেদের ক্ষমতা দেখানো হচ্ছে? সময়ই বলে দিবে। কিন্তু একটি জিনিস নিশ্চিত, এই গোপন জোট এখন আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা। বিশ্বযুদ্ধ হয়তো আজ নয়, কিন্তু সেই আগুনের ফুলকি তো জ্বলে উঠেছে ইরান ও উত্তর কোরিয়ার গোপন চুক্তির মাধ্যমেই। তোমরা কি মনে করো, এই জোট কি বিশ্বকে সংকটের দিকে ঠেলে দেবে? তোমার মতামত কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।